হ্যালো ভিউয়ার্স, জয়নাল ফার্নিচারের অনার আপনাদের জন্য নিয়ে আসছে লেকার পলিশের মাল একেবারে চিপ রেটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
লেকার পলিশের মাল নাকি আপনি সীমিত দামে বিক্রি করতেছেন?
আমি একদম পাইকারি দামে দিয়ে দিব, মানে হাত পলিশের যা খরচ ওই খরচের ভিতরে লিকার পলিশ করে দিব।
ওই খরচ হচ্ছে লেকার পলিশ, বিশ বছরের কালার গ্যারান্টি।
আবার গ্যারান্টি থাকবে বিশ বছরের। হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে, আর মালের কাঠের গ্যারান্টি থাকবে হলো তিরিশ বছরের, যদি গুনে খায় চেঞ্জ করে দিব।
এটা প্রাইস কত রাখতেছেন?
এবং এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ফুল বক্সের একটা খাট, head side leg side same কাজ করবে।
মাত্র পঞ্চান্ন টাকায় খাট। আমার কোনো বিশ্বাস হচ্ছে না, আইলে দিবেন তো? আপনি যদি কাস্টমার যদি দোকান আসলে দিবেন তো পঞ্চান্ন টাকায়?
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকায় দিব।
আমি মানে একটু দেখাই, মানে আমার এই জন্য বিশ্বাস হচ্ছে আমি একটু পলিশটা দেখাই কিভাবে সম্ভব,
এটা হলো আমাদের নিজস্ব চ্যানেল, এখানে মিথ্যা বলার কোনো অপশন নাই। আর আমাদের ভিডিও আসলে যারা দেখবে এরা আসলে বুঝে যে আসলে কথা কাজে মিল আছে।
মানে এই রেটে কিভাবে দিতে আছেন মাল, কি জন্য?
হ্যাঁ, এইটা হলো আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা মাল, নিজস্ব কারখানায় আমরা লিকার পলিশটা করা শুরু করছি। আগে আমরা বাইরে থেকে করতাম। যাই হোক, আমরা চাইতেছি বাইরের থেকে একটা খাট করলে দশ হাজার টাকা এক্সট্রা খরচ নিয়ে যায়, ওখানে ওনারা তো দুই হাজার টাকা লাভ করে।
ওকে,
আমরা চাইতেছি ওই দুই হাজার টাকার মাল আমাদের মালের ভিতরে খরচ করে দিলে মালটা আমাদের গ্যারান্টি আরো ভালো হবে, সুন্দর বেশি হবে।
তারপর তারা আবার হিউজ পরিমাণ লাভ নিয়ে বিক্রি করে।
হ্যাঁ, এই কারণে আমরা পঞ্চান্ন হাজার টাকা রেট দিছি। যারা নিয়ে বিক্রি করবে তারাও নিয়ে ব্যবসা করতে পারবে, যারা ব্যবহার করবে এক পিস তারাও পাইকারি দামে পাবে।
ওকে,
এই কারণে আমরা পঞ্চান্ন হাজার টাকা রেট দিছি।
তারপরে এই একটা ওয়ার্ডরোব আছে
তারপরে যে ওয়ার্ডরোব করছি, এটাও আমরা মাত্র সাতাশ হাজার টাকা দিচ্ছি।
মাত্র সাত হাজার টাকায়,
সাতাশ হাজার। একবারে চারটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ভেতরে ডিপটা কিন্তু অনেক বড় হয়ে যায়। হ্যাঁ, উপরে আবার কোট হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
সবই আছে, মানে কোথায়
আর যদি কেউ বলে যে না ভেতরে বাইরে সেম কালার, আমরা করে দিতে পারবো। এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যতটুকু বাড়তি খরচ হয় এটা আমরা বলে দিব।
মানে মানে পলিশটা দেখেন, আয়নার মতো ঝকঝক করতেছে, একটু পলিশটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, দশ রকমের ডিজাইন থাকবে, দাম একই থাকবে, মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায়। একমাত্র জয়নাল ফার্নিচারই দিচ্ছে কম রেটে আপনার লেকার পলিশের মাল,
হ্যাঁ, তারপরে এই যে একটা ডিজাইন, এইটাও এই সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায়।
যদি কেউ কোনো ডিজাইন পছন্দ থাকে আমাদের বললে আমরা করে দিব। মাল বানানো বানিশ করার আগে, কালার করার আগে আমরা দেখাবো, কাস্টমার দেখবো ঠিক আছে না, তারপর আমরা কালার করে দেব।
যাই হোক ভিউয়ার্স, আর দেরি না করে অবশ্যই জয়নাল ফার্নিচার অর্ডার দিয়ে ফেলুন চিপ রেটে লেকার পলিশের মালের জন্য। আমার ঠিকানা একটু বলে দিতেন।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো Dhaka Keraniganj Konakhola, Sharif super market, Joynal furniture mart.
তারপর তো স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে শোরুম ভিজিট করে অথবা ঘরে বসে আপনারা পণ্য অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।